আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাই। মুমতাজ আলী ভাই কই আপনি আছেন?
আমি আছি ভাই ছোট,
পিছনে কে ভাই? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
ভাই আমি ভালো আছি ভাই। আজকে তো অসংখ্য পেয়ার রয়েছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আছে ভাই, কিছু কালেকশন
আর আজকে বন্ধুরা সুপার ডিসকাউন্ট অফার আছে।
হ্যাঁ
এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারগুলো যারা নেবেন বন্ধুরা একদম পানির দাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র তিন হাজার ভাই, এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
মুমতাজ আলী ভাই ভালো আছেন না?
জি ভাই, এত আলহামদুলিল্লাহ ভাই, জায়গা নাই ভাই, বারিন্দা বান্ধা কয়টা পানি
আপনি এখানে একটু চিপা চাপা বেশি না ভাই, তাই না? যাই হোক, আজকে কত পেয়ার কবুতর দেখাইবেন?
এই পঁচিশ পে
পঁচিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন দিবেন ভাই?
সীমিত ভাই,
মুমতাজ আলী ভাই নামে কিন্তু কম দাম, এটা কিন্তু সবাই জানে।
একবারে সীমিত।
আজকে তারপরে বন্ধুরা চাওয়া দাম, একটা পেয়ার যদি আপনার বাজারে কিনতে যান যে কোনো জায়গায় পাঁচ হাজার টাকা নেয়, সেটা এখানে পাবেন মাত্র বত্রিশশো টাকা।
তারপর তো আমার চাওয়া দাম সব।
তারপরে চাওয়া দাম, দামাদামি অপশন থাকে।
বাজার থেকে এখন দাম কমে গেছে, বাজারের থেকে খামারই কম এখনকার খামারে
বাজার থেকে খামারি কম না? আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আজকে কত পেয়ার কবুতর দিবেন বললেন?
পঁচিশ পাই
পঁচিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ। দামটা থাকবে একদম সীমিত।
সীমিত।
যারা নিতে চান বন্ধুরা আজকে কিন্তু অনায়াসে নিতে পারবেন। আর আজকে কিন্তু চোখ দাদানো পেয়ারগুলো আছে, ঠিক আছে? তো যাই হোক ভাই, কিছু বলবেন নাকি?
কি বলবো ভাই,
ফোন নাম্বারটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হয়েছে গাজীপুর বাবাল মির্জাপুর তালাগেটের সামনে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
আর zero one nine one zero double one five six nine zero.
আচ্ছা ঠিক আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে।
হ্যাঁ সবই আছে।
যার যে পেয়ার ভালো লাগে বন্ধুরা আবার রিপ্লে দেখে নিতে পারবেন, এবং চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো জেলায় ডেলিভারি, ঠিক আছে? মাল্টেস কবুতর যার কালার হচ্ছে হোয়াইট কালার, গোলাপি ঠোঁট, মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং এটা।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা নর এটা
ডানেরটা কি মারতে আসে কাঠের মধ্যে, এটা নর আর বামেরটা মাদি।
মাদি।
পেয়ারটা কেমন কি দাম রাখবেন ভাই আজকে?
এটা তো ভাই চাইছিলাম তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো
একবার পানি দাম দিবেন আজকে তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা। তারপর কি দামাদাম চলবে?
পঁয়ত্রিশ চাওয়া দাম, দাম চলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন full running, full running white colour মধ্যে মাল্টেস, কোয়ালিটি যা আছে আলহামদুলিল্লাহ একশো একশো। যারা নিতে চান অল্প টাকার মধ্যে তারা কিন্তু আজকে এই পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে চাও দাম একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। ভাই কি কবুতর ড্যানিশ?
এটা ডেনিস আমি তোমার।
হ্যাঁ, যে কালার বন্ধুরা দেখাইতাছি, ঠিক আছে, এই কালার কিন্তু দাম আছে দুই হাজার টাকা, শুধু কালারের দাম, পিয়ার বাদ। দেখতে পাচ্ছেন ব্লু কালার মধ্যে মেঘ পায়, আর চোখের গিয়ারগুলো আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু মেঘ পাই কবুতর ব্ল্যাকটা বেশি পান, রেডটা ইয়েলোটা বেশি পান, এই কালারটা কিন্তু কম। যাই হোক আপনারা ভালোভাবে জানেন।
এই কালারটা কম পাওয়া যায়।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং এটা।
ডানেরটা কি মাদি না বামেরটা নর?
হ্যাঁ
এই বেড়া কেমন দাম পড়বে?
এটা ভাই একদম পঁচিশশো
একদম পঁচিশশো, মানে কালারটার দাম হচ্ছে দুই হাজার আর পিয়ারটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, কালার রেখে পাঁচশো টাকা এটা দিয়ে দেন। <laughs> বন্ধুরা যাই হোক, এই রানিং পিয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন পিয়ারটা ডানে চলে আসছে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকায় এই ড্যানিশ পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যারা অল্প দামে পানির দামে কম দামে নিতে চান আন্ডা প্লাস বাচ্চার সহকারে, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার ভাই। গ্রিবাস কবুতর বন্ধুরা, খুবই কিন্তু চমৎকার কালার, দেখতে পাচ্ছেন বেবি জোড়া কি কোয়ালিটি আসছে। অনেকেই কিন্তু বন্ধুরা এটা কিন্তু গ্রিজেল বলে চালিয়ে দিতে পারে, ঠিক আছে, তবে কিন্তু আপনারা সবাই সতর্ক থাকবেন। এটা কিন্তু গ্রিবাস কবুতর মূলত। আমি একটু ডিমগুলো দেখাই দিই। ডিম পারছে কয়টা ভাই?
দুই দিন
তিনটা না চারটা? হ্যাঁ দুইটাই তো, দুইটা কে ভাই? ডিম দুটাই থাকে,
ওটা একটা না করে আছে, আমি দেই নাই ভাই, দেন তো দুইটা আছে না কয়টা আছে,
আর তার থাকে না, দুটা দুটা ডিমই আছে। যাই হোক, একটু কনফিউজ করার চেষ্টা করছিলাম বন্ধুরা, চার পাঁচটা ডিম বইলা। তো যাই হোক, পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার। বাচ্চা কিন্তু মাগার জোড়া জোড়া করে দেখতে পাচ্ছেন কি সাইজ বাচ্চা চলে আসছে, এবং দুইটা বাচ্চা কিন্তু সেম।
বাচ্চা জোড়া প্রতি মাসে বাচ্চা
এই বাচ্চা সহকারে এই ডিম সহকারে এই রানিং পেয়ারটা মানে ফুল ফ্যামিলিটা যারা নিতে চান আজকে সুযোগ একদম পানির দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকার মধ্যে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ অবশ্যই বহন করতে হবে আপনাদের। মুমতাজ ভাই, কি কবুতর?
এটা তো মুন ইয়া মুন্ডি বলে ইয়া শৌখিন,
এটা হচ্ছে কিং শৌকিং কবুতর। ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার।
একটা টাইগার একটা।
একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে টাইগার কালার। আপনি বলছেন যে এইটার ডিম রয়েছে, ডিমগুলো পোস্টারিং এ দেওয়া আছে, কেউ চাইলে ওই পোস্টারিং এর ডিমগুলো কি দিতে পারবেন সাথে?
হ্যাঁ বুঝতে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ জমে গেছে,
ডিমগুলো জমে গেছে, হ্যাঁ জমে গেছে। তো দূর দূরান্ত থেকে যারা নিতে চায় ডিমও কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবো।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু পেয়ারটা দেখাবো, মূল পেয়ারটা। এই যে টাইগার কালারটা কি মাদি না নর ভাই?
হ্যাঁ মাদি রে মাদি,
এটা হচ্ছে মাদি। দেখেন বন্ধুরা মাদির কি তেজ, মনে করছে এখানে ডিম আছে, কিন্তু ডিম যে খামারে নিয়ে আরেকটা নিচে রাখছে ও জানেই না। তো যাই হোক, এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই পিছনেটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ পিছনে নয়।
এই পেয়ারটার দাম কত বড় ভাই?
এটা ভাই চার হাজার টাকা,
মাত্র চার হাজার। তারপর আমাদের দাম চলবে, হ্যাঁ হালকা চলবে বন্ধুরা, বেশি না।
হালকা চলবে।
যাদের লাগে, যারা নিতে চান এই ধরনের কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু এই চমৎকার বিগ সাইজের বোল্ডার শৌখিন জোড়াটা নিতে পারবেন জমা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা। তারপরেও একদম না, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ, যে কোনো জেলা ডেলিভারি। এগুলো কি আমরা দেখতেছি ভাই? ইউলো কালার মধ্যে স্ট্রেচার না ভাই?
এটা এসে হ্যাঁ
মার্শাল, এটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করালে
ফুল রানিং না? এই পেয়ারা কেমন কি দাম পড়বো ভাই জান?
এটা ভাই তিন হাজার পাঁচশো।
এটাও মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো।
চাওয়া, হ্যাঁ চাওয়া দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন same same colour, same same get up, নরার মাদি আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করানো ফুল রানিং, ইউলো কালার মধ্যে স্ট্রেচার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা আমি তো বুঝতেছি না ভাই। হাড়িটা কি ভাই?
হাড়িটা মা দিব তো না।
মাদি, নিচেরটা নর না?
হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়ে মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। তারপরে ছাওয়া দাম, তারপরে চাওয়া দাম, যারা নিতে চান তারা কিন্তু দামাদামি করে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে অনায়াসে। মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, রানিং পেয়ার, দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো কি?
এটা তো মন্ডি ভাই,
হ্যাঁ এটা হচ্ছে মন্ডি এক পিস। আমি এগুলো কেন বললাম ভাই, বহু বচন কেন করলাম? এখানে কিন্তু আরেকটা আছে ভাই, এই কারণে কিন্তু বন্ধুরা আমি এগুলো বলছি। এই ভাই কি অবস্থা ভাই, মারার লেগে চলে এসেছে ভাই, এমন করে রাগ করে কে ভাই, এমন করে রাগ করলে কেমনে? আমি তো ভাত খাইতে আইনি বাসায়।
এটা ভাই আট পাতার আছে এটা নর।
আট হাজার আছে।
হ্যাঁ, এটা বাবা তো এটা তো নর।
দুটা কি নর নাকি? এটা এটা তো নর, ডানেরটা নর, এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি হইতে পারে নর হইতে পারে, শিওর না, এটা শিওর না ভাই।
আপনি জানেন না শিওর, তবে আট হাজার চলতেছে এটা শিওর জানেন।
হ্যাঁ, আট পাতার। হ্যাঁ,
বন্ধুরা আপনি একটু আচরণ দেখে বুঝতে পারবেন এটা কি, ঠিক আছে? আমি জানি না, তো যাই হোক এটা ভাই কনফিউজ, যারা নিতে চান তারা দেখে শুনে নেবেন। আর এটা কিন্তু শিওর নর কবুতর, দেখেন কই থেকে মারামারি শুরু করছে। এটা হচ্ছে শিওর রানিং নর কবুতর, মন্ডি কবুতর, হোয়াইট কালার। ভাই এই তো মারামারি করলে কেমনে রে ভাই, মনে হয় যে যুদ্ধ করবো, অস্ত্র দিলে মাইরা লাইতো।
রানিং এটা
এটা কত বড় ভাই নটটা?
ভাই, যেটাই না পঁচিশশো, একদম পঁচিশশো।
যেটা নিবে বন্ধুরা পঁচিশশো টাকা, এটা কনফার্ম নর কবুতর, রানিং নর। যাদের লাগবে নিতে পারে মাত্র পঁচিশশো টাকার মধ্যে, একদম সর্বোচ্চ বিগ সাইজের রানিং নর। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আট ফেদার হয়ে গেছে। এটা কিন্তু বন্ধুরা ভাই আনশিওর, শিওর না, নর কিংবা মাদি, যারা নেবেন দেখে শুনে নেবেন। এটারও দাম পড়ো মাত্র দুই হাজার টাকা না ভাই?
আচ্ছা,
ভাই ভাই কুস্তি খেলার মতো ভাই বাড়ি শোন ভাই কে বলাইছে ভাই, ভাই এই এক এক হয়ে গেছে গা ভাই। যাক বন্ধুরা, দামটা কিন্তু বলেছি, যারা যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। মন্ডি কবুতর রানিং নর, রানিং নর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, রানিং। হ্যাঁ,
বন্ধুরা দেখেন আমি কিন্তু সামনে যাই না, অথচ আমার মারা লাগে কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ব্ল্যাক মন্ডি, ঠিক আছে, রানিং নর। যাদের লাগে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাশের খুব এটা কি, এটা হচ্ছে স্ট্রেচার কবুতর ব্ল্যাক কালার মধ্যে রানিং মাদি নাকি?
এটা মাদি ভাই স্টেশন। হ্যাঁ, রানিং।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এটা জোড়া দেওয়া হয় না কি কারণে তো জানেনি, দুটা কিন্তু দুই বিটের।
হ্যাঁ,
যাদের লাগবে তাদের জন্য কিন্তু আমরা দেখাইতেছি। স্ট্রেচারের মাদিটা কত বড় ভাই?
এটা ভাই চাইছিলাম দুই হাজার টাকা।
এটা চাচ্ছেন মাত্র দুই হাজার। ইতিহাস সত্য বন্ধুরা, আপনারা সাক্ষী, দুই হাজার টাকা কেউ দিছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। একদম ফুল রানিং মাদি, A to Z full fresh. যারা নিতে চান তারা কিন্তু বাইরের কাছ থেকে মাদিরা রানিং মাদিটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। দেখেন ধরছি আর ওরা শুরু করে দিছে, ঠিক আছে। আর ধরবো না বাবা, তুমি থাক। এটা কি নর?
এটা নর।
এটা মন্ডি কবুতর রানিং নর। এটা কত পড়বে?
এটা ভাই ছয় হাজার টাকা।
এটা পড়বে অনলি ছয় হাজার টাকা, একদম না, দাম দাম চলবে, তাই না বন্ধুরা? এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ কোনো সাদা একটা পশম পাবেন না, ঠিক আছে? একটু ভালোভাবে দেখাবো, একটু সময় না হলেও দেখাবো।
না,
দেখতে পাচ্ছেন একবার এই যে, এই যে দেখেন একদম ফুল ফ্রেশ। যারা নিতে চান এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা না ভাই, একদম না, দামাদামি কিন্তু কিছুটা করে বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, ছয় হাজার।
আর দুই পিসে কিন্তু ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এই যে বেবিটা দেখতে পাচ্ছেন, এই বেবিটা এই ঘর থেকে আসছে। এটা কি বিশ্বাস করা যায়? বিশ্বাস না করা গেলে বন্ধুরা সত্য, ঠিক আছে?
এটার বাচ্চা।
এই পেয়ারটা ঘর থেকে এক এক সময় এক এক রকম বেবি আসে, যেটাকে আপনার ওই যে অ্যালমন্ড একটা কালার আছে না, ঠিক ওই রকম, ঠিক আছে?
হ্যাঁ, ইন্দোনেশিয়া এই কালো এই।
তো এখন কিন্তু একটা সিঙ্গেল বেবি আসছে হোয়াইট কালার, আবার মাঝখানে মাঝখানে যে বাপার বাবার চেহারা পাইছে না ভাই।
হ্যাঁ, বাবা।
তো যাই হোক ভাইজান, এটা তো শৌখিনের পেয়ার না?
হ্যাঁ, শৌখিনের।
হ্যাঁ, মাদিরা হচ্ছে ডান কালার আর নটটা যে খুবই খুবই বিগ সাইজের রেড কালার। তো ওই পেয়ারটার সাথে একটা বেবি কি গিফট করবেন?
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
কেমন কি দাম পড়বে? তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো পঁয়ত্রিশ।
আর কমায় দেন আজকে, পাঁচশো টাকা কম, তিন হাজার টাকা।
দেন পাঁচশো কমাই দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ দিবে একটা নট যদি একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, এই যে নটটা আসলেও এগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা নরের দাম কিন্তু ম্যাক্সিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা দাম আছে। এই যে নটটা, এই নরের সাথে এই ক্যাটারও যে মাদি থাকে বন্ধুরা, এই পেয়ারটার দাম আছে সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো যাই হোক, সে কথা বলবো না। এই পেয়ারটা যে অবস্থায় আছে একটা বেবি সহকারে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার, তাই না ভাই?
হ্যাঁ তিন হাজার।
তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি। ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে, ইয়েস, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা নরে কাটে উপর দিই।
এটা নর কোনটা ভাই? কারের উপরেটা বামেরটা হচ্ছে নর, নিচে আছে ডানের হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা
হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে full running pair arch angel কবুতর বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, একদম সুপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মাত্র দুই হাজার। হাসিয়ান পুটার কবুতর, যার কালার রয়েছে অ্যান্ডালুজিয়ান কালার না ভাই?
হ্যাঁ সেখান পরে ইন্দোনেশিয়া। হ্যাঁ
আজকে ভাই এটা এমন একটা দাম দিবেন, এটা কি রানিং হয়েছে?
না ভাই আট হাজার আছে।
কয় ফেদার আছে? আট ফেদার আছে, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, তাই না?
হ্যাঁ
নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
এই ডানেরটা কি? ডানেরটা মনে হয় মাদি হবে না, আর বামেরটা নর হবে না।
হ্যাঁ এটা মাদি,
বন্ধুরা সাইজ দেখলে কিন্তু বোঝা যায়। আর কালারটা কিন্তু বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে? আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। পেয়ারটা কিন্তু অলরেডি বন্ধুরা আট ফেদার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরা বডিতে অ্যান্ডালুজিয়ান। এই যে নরের দোষী মাদি কি শুরু করছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারে ভাই কত পড়বে আজকে?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
হ্যাঁ দাম চলবে।
বন্ধুরা ইতিহাসের সর্বোচ্চ সেরা অফার দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে হাসিয়ান পুটার কবুতর, নিউ এডেল পেয়ার, নর্মাদি ঠিক আছে। যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। মুমতাজ ভাই এগুলো কি মডার্না কবুতর দেখতে পাচ্ছি স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
এটা মোটা না ভাই?
ভাই আমার স্মরণ নাই ভাই, আমার একটা ভাই ফোন করতে করতে জ্বালায় ফেলাইছে, ঠিক আছে ভাই। স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না লাগবো, মডার্না মডার্না লাগবো, এই ভাইয়ের মানে নাম আমার খেয়াল নাই ভাই। যাই হোক বন্ধুরা, এই যেসব পেয়ার আমি দেখাই সবার জন্যই দেখাই, যারা নিতে চান যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবে। ভাই পেয়ারা কি রানিং হয়েছে?
না ভাই আট হাজার আছে।
আট ফেদার আছে নর্মাদি, ঠিক আছে।
হ্যাঁ নর্মালি গ্যারান্টি।
নর কোনা মাদি কোনা বলবেন দয়া করে।
নর বামের ডান
বামেরটা নর, ডানেরটা মাদি। একটু ভালোভাবে বন্ধুর কালারটা দেখাবো, যারা নিতে চান তারা যেন হ্যাঁ ভালোভাবে বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটাই নর
আর এই যেটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু সেম টু সেম বন্ধুরা। আট ফেদার চলতেছে নর মাদি, ঠিক আছে, নিতে পারবেন। আজকে কত হলে ভাই এটা?
ভাই চার হাজার টাকা চাওয়া।
চার হাজার টাকা বন্ধুরা, চাওয়ার দাম একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারে ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার ব্লো বারলেস কালারের মধ্যে। কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? স্ট্রেচার।
এসছে স্যার।
বন্ধুরা এটা কিন্তু ব্লো বারলেস কালার, কিন্তু অন্যরকম একটা ব্লো বারলেস, ঠিক আছে, মানে একটু কেমন যেন একটা কালার, কালো কালারের মতো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে। সামনে কি নর নাকি ভাই? এটা মারতে আসে গো ভাই।
হ্যাঁ নর
আর ডানেটা কি মাদি?
মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে, ফুল রানিং না?
হ্যাঁ রানিং আছে।
এই বেটা কেমন কি দাম পড়বে ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এখানে আপনাদেরকে একটা জিনিস আমি নোটিশ করে রাখি, এই যে পেয়ারটা দেখবেন এবং মেমোরিতে রাখবেন মাথার, ঠিক আছে? এত একটা চমৎকার পেয়ার কোনো খামারে তিন হাজার পাঁচশো টাকায় পাইছেন কিনা, তারপরে চাওয়া দাম দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা নর আর মাদি বন্ধুরা সেম টু সেম, এক বিন্দু পরিমাণ মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ। যারা নিতে চান ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন আজকে একদম পানির দামে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে একদম না, চাওয়া দাম হালকা, বেশি না কিন্তু বন্ধুরা, কারণ বেশি কইবেন খামারি পর্দার মধ্যে পড়বে না, তখন কিন্তু দিবে না, লাভ নাই। তো এই পেয়ারটা হালকা সম্মান করা যাবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি হালকা করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি। কি দেখাইতেছেন ভাই, এগুলো কি?
না ভাই একটা নেচার।
দুইটা বেবি সহকারে বন্ধুরা খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার রয়েছে। তো একটা হচ্ছে ডাউকা না, আর একটা কি রেসার?
হ্যাঁ দাওকা নেচার।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কিন্তু রেসার হুমা কবুতর ডান কালারটা, আর পিছনেটা কিন্তু ব্ল্যাক কালার বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে ডাউয়া কবুতর না।
হ্যাঁ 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 এবারে হ্যাঁ
এরা কি বেবি করছে দুইটা? এই বেবি কি দিবেন ভাই? এই পেয়ারে কেমন দাম পড়বে বেবি সহকারে?
ভাই চার্জ দাম তো বারোশো টাকা।
আর সেলের দাম কত? এক হাজার দিচ্ছেন এক হাজার।
দেন এক হাজার দিছি
বন্ধুরা একটা ডাউকা কবুতরের দাম আছে, ঠিক আছে। যাই হোক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দুটো বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
একটার দামে।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া মন্ডি কবুতর রয়েছে না মুমতাজ ভাই?
হ্যাঁ ভাই মন্দির।
মন্ডি কবুতর সম্ভবত গ্রিজেল কালার, খুবই চমৎকার একটা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গ্যারেজের কালার
বাইরে কি রানিং হয়েছে?
নিউ মডেল ভাই, নয় বাজারে।
নিউ আইডেল। কয় ফেদারে আছে? নয় ফেদারে আছে। নর্মালি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হয়েছে কাঠের উপরে যেটা এটা।
কাঠের উপরে যেটা বামে রয়েছে ডানে মুখ করে, এটা হচ্ছে নর, আর পিছনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ বামের নর। হ্যাঁ
বন্ধুরা একটু লাইট ছাড়া দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই বাজে। ও ভাই না মারবো, আর মারেই তো।
ধরা যাবে
এটা হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখাবো। গ্রিজেল কালারের মধ্যে মন্ডি আমি এই ফার্স্ট দেখলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার। এটা হচ্ছে নর বন্ধুরা, আর পাশাপাশি ডানেটা হচ্ছে মাদি কবুতর। পিয়াটা কিন্তু নয় ফেদার শেষ দশ ফেদারে পড়ছে। এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভাই পেয়ারটা একদম ছোটো করে দাম বলে দিবেন ভাই আজকে চোদ্দো হাজার টাকা চা দাম থাকবে হালকা বন্ধুরা, জাপসা দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে।
ভাই চোদ্দ হাজার টাকা। হ্যাঁ হালকা। এটা ভাই মুন্ডি ভাই।
এগুলো হচ্ছে মন্ডি কবুতর, দুটো দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মাক্সি কালার।
হ্যাঁ
বন্ধুরা একটু ভালোভাবে দেখাবো, দেখতে পাচ্ছেন একদম শামুক ঝিনুকের মতো, খুবই ভালো লাগে। মন্ডি কবুতর কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং এটা ভাই, বলে একটা নর
ব্ল্যাকটা কি ভাই? ব্ল্যাকটা নর আর মাক্সিটা হচ্ছে মাদি। একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, লাইরে চারা দেখাই, কারণ কি বন্ধুরা আমার লাড়া চারা দেখান ছাড়া ভালো লাগে না। কানা খোরা ল্যাংড়া যা আছে তাতে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাকাটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। ভাই পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই কয়ে দেন এটা আপনি।
আমি কয়ে দিব, আমি কয়ে দিলে তো আপনি লস খাইবেন।
হ্যাঁ যাক লস দেন কই দেন আপনি কই না করুন দেন দেন কইয়া পঁচিশশো টাকা ভাই একবারে কমে যাবে।
হ্যাঁ বুঝলেন কিন্তু, তাহলে কিন্তু সুপার ডিসকাউন্ট দিলাম আজকে, বুঝলেন পরে না করেন না বন্ধুরা। দিমু, হ্যাঁ দিমু পঁচিশশো টাকা।
এখন কি আমি কইছি না, আমি কইছি না ভাই লস খাইবেন?
এটা তো গিরিবাজার দাম করে দিয়েছেন, একটা দাম করে দিয়েছেন
হ্যাঁ হ্যাঁ না আমি আর দাম কই না, আপনি কোন আমার দাম তো আপনি দিলেন না, আমি কমকে আর চার হাজার পাঁচশো টাকা দামাদামি চলবে?
ভাই। সাড়ে চার হাজার টাকা এটা, চার হাজার পাঁচশো দাম তো চলে না।
দামাদামি চলে না, তারপর চলবে বন্ধুরা, কারণ এটার জরিমানা আমার কথা মতো দেয় নাই কিন্তু, ঠিক আছে? তো আসলে কিন্তু বন্ধুরা আমার দাম দিতে যত কম দিতে পারি তত আমার ভালো লাগে, কারণ কবুতর জোড়া তো আমার না, আমি তো আর কিনি নেই, আমার লস নাই, ঠিক আছে? তো যাই হোক, আসলে কিন্তু ইনসাফ স্যার একটা দাম হয়েছে। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই, চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি সীমিত করে নিতে পারেন ভাইয়ের কাছে, পেয়ারটা ফুল রানিং।
চার হাজার পাঁচশো।
তবে আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা মুন্ডি ভাই।
আরেক জোড়া মন্ডি কবুতর রয়েছে মাশাল্লাহ, তবে হোয়াইট কালার আর বামেরটা কি কালার?
হ্যাঁ এটা হ্যাঁ টাইগারের মধ্যে আছে।
একটু কালচা কালচা ভাব আছে টাইগারের মধ্যে না? তো যাই হোক, ডানেরটা কি নর না মাদি?
হ্যাঁ মাদি।
ডানেরটা ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং এটা।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা।
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবে কত পড়বে?
এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা মাত্র ভাই।
মাত্র পঁয়ত্রিশশো দিবেন ভাই, বুঝলেন কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি তার সাইজ, আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো মন্ডি কবুতরের জোড়া।
তিরিশ দিব।
যারা অল্প টাকায় খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। এবং দুটো চোখে কিন্তু মাকড়ার চোখ দেখতে পাচ্ছেন, একটু জুম করে যদি চোখগুলো দেখায় বন্ধুরা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আর একটা।
স্ট্রেচার কবুতর, একটা হচ্ছে ব্লো বার্লেস আর একটা হচ্ছে ব্ল্যাক না?
হ্যাঁ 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 ভাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ ভাই ডিম আছে, দুইটা জমা ডিম আছে।
এটা গাছে উঠতেছে, ডিম রয়েছে বন্ধুরা, দুইটা জমা ডিম রয়েছে। যাই হোক একটু তেরাতোনা দেওয়া হয়েছে, তাড়াচাড়া একটু কম দিব। এটা নর কোনটা ভাই?
নর নর না, নিচেরটা কালোটা
হাড়িটা নিচেরটা কালোটা হচ্ছে নর আর হাড়িটা হচ্ছে মাদি।
মাদি।
জমা ডিম সহকারে গিয়ে পেয়ারটা দিবেন আজকে ভাই, এমন একটা দাম দিবেন সবাই অবাক হয়ে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ জমা ডিম
জমা ডিম সহকারে পেয়ারটার দামটা বলে দেন মাত্র পঁয়ত্রিশশো দিবেন ভাই।
ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা মাত্র ভাই। হ্যাঁ দেব,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই খুবই কিন্তু চমৎকার, মাদিটা নিচে বসা আছে আর ব্ল্যাকটা হচ্ছে নর। জমা দুটো ডিম রয়েছে এই পেয়ারটার সাথে। যারা নিতে চান, যারা খুঁজতে আসছেন তারা কিন্তু বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা আজকে পানির দামে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
তাও দাম তো দেওয়া না, একদমই দিছিলাম ভাই।
হ্যাঁ একদমই দিছিলেন, যাই হোক একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ আচ্ছা আর কিছু হালকা করবো না।
হ্যাঁ আর কিছু করবেন হালকা হালকা বন্ধুরা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাদের ভালো লাগে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারেন জমা ডিম সহ। কি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
এনে ভাই একটা স্টেচার একটা মডার্না মাদিটা মডার্না।
একটা ব্ল্যাকলেস কালারের মধ্যে স্টেচার যেটা বামে রয়েছে, হ্যাঁ, আর এই যে ডানেরটা এটা হচ্ছে মডার্না কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি, মডার্ন মডার্নাটা বন্ধুরা মাদি, আর ব্ল্যাকলেস কালার মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ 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 এটা মডার্না মাদি। হ্যাঁ
দুইটা কি রানিং?
হ্যাঁ রানি।
দুইটাই রানিং। এখানে ভেঙে ভেঙে তো দেওয়া যাবে।
হ্যাঁ ব্যাংকেও দেওয়া যাবে।
আচ্ছা, ভেঙে দামটা পরে করবেন। জোড়াটা যে অবস্থায় আছে কত পড়বে?
তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
তারপর কি দাম দাম চলবে?
হালকা।
হালকা ঝাপসা।
আচ্ছা।
বন্ধুরা সব পেয়ারের সাথে কিন্তু দামাদামি চলবে, যারা নিতে চান নিতে পারবেন এবং প্রাইসটা কিন্তু খুবই খুবই কম এই খামারের মধ্যে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বামেরটা, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই? হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর, মোটে না না।
হ্যাঁ মাদি। মডার্না।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ট্রেচার ব্ল্যাকলেস কালারের মধ্যে ডানে, এটা হচ্ছে নর কবুতর, দুইটাই ফুল রানিং। পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে মাত্র কত বলুন ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। তারপরে একদম না দামাদামি চলবে কিছুটা। আর যারা ভেঙে নিতে চান, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, কথাবার্তা বলে সারা বাংলাদেশে সিঙ্গেল সিঙ্গেলও ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে।
ইয়েস ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই মুন্ডি।
এটাও মন্ডি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার, একদম ফুল ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ।
এটা কি রানিং হয়েছে?
না ভাই এটা আট হাজার আছে।
এই যে নটটা ডাকতেছে ভাই ডানে, আর বামেরটা হচ্ছে মাদি না? আট ফেদার বন্ধুরা, পিয়াটা বয়স চলতেছে, নিউ অ্যাডেল পিয়া, ঠিক আছে? নর্মাদি ঠিক আছে, ব্ল্যাক কালারের মন্ডি একদম কুচকুচে কালো ভাই। এটাও ডাকে কে?
মাদি তো হালকা একটু ডায়।
মাদি হালকা একটু ডাকের, এমনি শিওর তো মাদি আপনি?
শিওর মাদি।
আচ্ছা ঠিক আছে, তো পিয়াটা কেমন দাম পড়বে?
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করা যাবে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে আট ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন পিয়ারটা মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। চমৎকার লাগতেছে ভাই। ব্ল্যাকটা কি এক জোড়া?
হ্যাঁ জোড়া।
ব্ল্যাকটা এক জোড়া কি রানিং হয়েছে?
না ভাই তিন চার পরে আছে।
হ্যাঁ, তিন থেকে চার ফেদার কি তিন পিসি? আচ্ছা হ্যাঁ, আমরা একটু সেপারেট করে দেখাবো বন্ধুরা, চকলেটটা একটু ডিস্টার্ব করতে আসছে, ঠিক আছে?
হ্যাঁ তিন পিস।
এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক জোড়াটা, ঠিক আছে, খুবই কিন্তু চমৎকার, হাই কোয়ালিটি মাল্টেস ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা বয়স হলো তিন ফেদার না ভাই? এক ঘরে বেবি চার ফেদার না?
হ্যাঁ চার বছর আছে।
এক ঘরে বেবি নর্মাদি কি হবে ভাই?
হ্যাঁ চার বছর। হ্যাঁ নরবান্দি কাটে ভাই।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সামনে হ্যাঁ পিছনে।
সামনেটা কি নর, পিছনেটা মাদি না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এটা ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, আর দামাদামি করলে আরও কিছু লগের ফ্রি দিবেন।
হ্যাঁ লগে লগে এটা ফ্রি দিয়ে দাম।
আরে আমি আগে কন্যা কেন সেপারেট ভেঙে দিতাম।
হ্যাঁ লগে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে মাল্টেস চার ফেদার অলরেডি হয়ে গেছে এবং নর্মাদি ঠিক আছে। যারা নিতে চান দাম পড়বে মাত্র সাত হাজার না ভাই?
হ্যাঁ সাত হাজার।
সাত হাজার টাকা কোনো, হ্যাঁ, আর সাথে কিন্তু এটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
মুন্ডি ভাই
এগুলো কি মন্ডি? এগুলো পা কই ভাই? পা তো আমি দেখতেছি না।
এটা পাওয়া দেওয়া যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে, মন্ডি কবুতর রয়েছে ভাই। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানি।
হ্যাঁ, আট থেকে নয় ফেদার আছে, নর্মাদি ঠিক আছে, দুনোটাই মাদি।
না এটি আট নয় বাজার আছে ভাই। ভাই দোনোটাই মাদি ভাই।
কি কোন ভাই, দামি দামি কবুতর মাদি পাওয়া যায় না ভাই, আপনি দুইটাই মাদি এনে রাখছেন ভাই।
হ্যাঁ দুইটাই মাদি।
হ্যাঁ, পায়ের মধ্যে কিন্তু মিসমার্কিং লাগতেছে ভাই, পায়ে ফেদার টেদার আছে নাকি?
হ্যাঁ ভাই একটু আছে।
একটু ভালোভাবে দেখাই দেবো বন্ধুরা, কারণ আগের ভেজাল কিন্তু ভালো, পরে ভেজাল ভালো না, এই কারণে আমি একটু ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ ভেতরে আছে অল্প।
দেখতে পাচ্ছেন আমার কাছে একটু মানে কেমন যেন লাগছিল, এই যে দুইটা ফেদার ছোটো ছোটো দেখতে পাচ্ছেন অল্প, ঠিক আছে।
হ্যাঁ অল্প এটা আর হেটা হ্যাঁ এটা।
আর এটাও দেখতে পাচ্ছেন, এটা একটু একটু বেশি বেশি লাগে না, এই যে একটু বেশি মানে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা একটু বেশি।
তো যাই হোক, যারা নিতে চান আবার ইমুতে নক করবেন, দরকার পড়বে ভাইজান কিন্তু আরও ভালোভাবে দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ
তো দুইটাই চলতেছে বন্ধুরা, আট ফেদার চলতেছে, দুইটাই মাদি কবুতর, নিউ আইডেল মাদি। যারা নিতে চান পার পিস দাম পড়বে পাঁচ হাজার টাকা না ভাই?
পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে, চাও দাম ওনার একদম না, দামাদামি করে আপনারা কিন্তু
আর মিস পার্কিংটা চার হাজার টাকা।
এই মাদিগুলা নিতে পারবেন। আর যেটা মিসমারা একটু বেশি আছে বামেরটা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপ একটু মিসমারি বেশি, এটা দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার।
আর এর দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, চাওয়া দাম দুইটারই, দামাদামি চলবে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
আট ফেদারে আছে।
আট ফেদারে আছে না? নিউ আইডেল পিয়ার নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
ডানেরটা কি ভাইয়া?
ডানাটা
নর, বামেরটা মাদি না?
হ্যাঁ, বামেটা ডানাটা মাদি।
নাকি উল্টা পাল্টা করলাম কোনটা? হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, কাটাই ওটা।
আচ্ছা, পিয়ারটা আট ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই দুই হাজার টাকা চাইছিলাম।
দুই হাজার টাকা চাইছিলেন, দামাদামি এর মধ্যে কিছুটা চলবে।
চলবো,
বন্ধুরা একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে শিকড় কবুতর, আট ফেদার হয়ে গেছে, নিউ আইডেল পেয়ার এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে চান, নিয়ে পালতে চান, তারা কিন্তু অল্প টাকা নিয়ে পালতে পারবেন। পেয়ারটা কিন্তু এক মাস পাললে কিন্তু ফুল রানিং, দশ ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে এখনই।
ব্রিডিং চলতেছে, ডিম পারবো। হ্যাঁ,
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, একদম সীমিত দাম। তারপরে কিন্তু দামাদামি চলবে ইনশাল্লাহ কিছুটা। তোর ভাই ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালার ড্যানিশ না ভাই?
এটা ভাই হ্যাঁ ডেনিস। হ্যাঁ হ্যাঁ, রানিং এটা।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
এটা নর ভাই।
নর হয় মিয়া, নরের তো ডিম করা লেগে সাহায্য করে না।
হ্যাঁ, নর।
তো যাই হোক, এই নটটা কি রানিং হয়েছে না?
সাহায্য করে। হ্যাঁ, রানিং এটা ভাই পঁচিশশো টাকা এটা।
এই রানিং নটটা কত পড়বে? পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশ।
তারপরে
তারপর আর কি আলোচনা মধ্যে হালকা ভাড়াটা ফ্রি,
আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাড়া ফ্রি মানে delivery charge free.
Delivery শেষ
Yes বন্ধুরা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদম তিন পট্টি লাল গিয়ার, যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। এটা হচ্ছে বন্ধুরা রানিং not, যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই নটটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। তবে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেই জেলায় নেবেন না কেন ডেলিভারি চার্জ যত লাগে ভাই ফ্রি করে দিবে।
ফ্রি।
দেখতে পাচ্ছি আরেক জোড়া মাল্টিস রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, এটা মালটা।
এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ, রানিং।
হ্যাঁ, একটা রেড একটা ইয়েলো কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ,
তো ইয়েলো কালারটা যেন কেমন কেমন, হ্যাঁ এটা কি রানিং হয়েছে তাই না?
এটার বাচ্চা দেখাইছি একটা, এখানে একটা সিঙ্গেল বাচ্চা আছে।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটার বাচ্চা দেখালাম না,
আচ্ছা, রেডটা কি আর ইয়েলোটা কি? নর না মাদি? কোনটা নর কোনটা মাদি?
এই সামনেটা মাদি।
ইয়েলোটা মাদি, পিছনে রেডটা হচ্ছে নর। ডিম বাচ্চা করার ফুল রানিং।
হ্যাঁ, এটা ভাই একদম পঁচিশশো।
কত বড় জোড়াটা? একদম পড়ে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই পেয়ারটা বাড়ি এসে নিতে পারেন। পেয়ারটা ফুল রানিং মাল্টেস কবুতর জোড়া মাত্র পঁচিশশো। মুমতাজ আলী ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? মাল্টেস।
মালটেস,
হ্যাঁ, এত মাল্টেস কে আজকে ভাই? ব্ল্যাক কালার দেখলাম, হোয়াইট কালার দেখলাম, হ্যাঁ চার কালারের মাল্টেস আছে।
মালটেস তিন চার পেয়ারে আছে মালটেস, চার পেয়ারে আছে। হ্যাঁ, না ভাই, এটা পাঁচ ছয় করে আছে।
যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাইয়া? কয় ফেদার আছে? পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
সামনেটা কি নর না কি?
এটা নর
সামনেটা নর, বামেরটা মাদি না? বন্ধুরা একটু ভালোভাবে দেখাই। মাল্টেস কবুতর কোয়ালিটি যদি না থাকে বন্ধুরা, সেটাকে কিন্তু মাল্টেস কবুতর বলা হয় না। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, রূপে গুণে আলহামদুলিল্লাহ। পিয়ারটা বয়স চলতেছে মাত্র কয় ফেদার ভাই?
তিন চার করে।
মাত্র তিন থেকে চার ফেদার, চার ফেদার চলতেছে এবং নর্মাদি ঠিক আছে। কত দাম পড়বে?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে চাওয়া দাম, তাই না? দাম দাম চলবে ইনশাল্লাহ। বন্ধুরা যারা হাই কোয়ালিটি মাল্টেস কবুতর খুঁজছেন তারা কিন্তু এই জোড়াটা বাইরের কাছে নিয়ে পালতে পারেন। চার ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। দাম পড়বে মাত্র চার হাজার, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারেন।
যাই মা ভাই।
জায়েন্ট হুমা, যাই হুমা না তো জায়েন্ট হুমা।
হ্যাঁ,
যাই হোক, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এটা কি রানিং হচ্ছে?
ইন্দোনেশিয়া গেল। না ভাই, আট হাজার আছে।
আট ফেদারে আছে না? আমাদের একটু কালারটা দেখাবো, অ্যান্ডালুজিয়ান কালার। আবার অনেকে ব্ল্যাকের সাথে গলে ফেলে ফেলে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার, আলহামদুলিল্লাহ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার দুই অ্যান্ডালুজিয়ান কালার। এই যে নটটা ডাকসু উঠেছে না ভাই, আর মাদি, তার মানে নর্মাদি ঠিক আছে, বয়স চলতেছে মাত্র আট ফেদার, তাই না?
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, আট
আট ফেদার কিন্তু মাত্র না ভাই, নিউ এডেল।
নিউ মডেল।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে, দামাদামি চলবে।
হ্যাঁ, চলবো।
বন্ধুরা আমি আপনাদেরকে মানে নিজের হয়ে একটা সাজেস্ট করবো পেয়ারটা নেওয়ার জন্য, কারণ কি এক জোড়া ভালো মানের জায়েন্ট হুমা কিনতে গেলে কিন্তু আপনার এখন পর্যন্ত কিন্তু দশ বারো হাজার টাকা লেগে যায়, অ্যান্ডালুজিয়ান হলে তো আরও দাম বেশি। দেখতে পাচ্ছেন পেয়ারটা নর্মাদি কিন্তু সব থেকে বড় হয়েছে, নর্মাদি একশো পার্সেন্ট ঠিক আছে, এবং বয়স কিন্তু মানে অ্যাডেলের পর্যায়ে গেছে, আট ফেদার হয়ে গেছে, আর মোটামুটি বিশ থেকে এক মাস সময় গেলেই এটা কিন্তু ফুল রানিং। তখন পেয়ারটার দাম কিন্তু অনেক বেশি, কারণ পেয়ারটা কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার, দুইটা কিন্তু সেম টু সেম পুরো বডিতে অ্যান্ডালুজিয়ান। যারা নিতে চান তারা কিন্তু দেরি করেন না, মাত্র চার হাজার পাঁচশো টাকা না ভাই, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
তারপর কিন্তু ভাই চাওয়ার দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবটার মধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর রয়েছে বিভিন্ন কালার অ্যান্ড বিভিন্ন বিটের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বন্ধুরা এক্সট্রা পেয়ার, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারেন, কিংবা যারা সবগুলো নেবেন তারা কিন্তু প্যাকেজ সিস্টেমে নিতে পারেন। তো মারামারি যেটা আগে করতেছে এটা আগে ধরি ভাই, কি হন? হ্যাঁ, এটা কি মডেনা? এটা হচ্ছে মডেনা বন্ধুরা, এটা কি নর না মাদি?
মডার্ন। এটা নর।
এটা হচ্ছে নর, এটা রানিং নর। এই মডেনাটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, রানিং।
সিঙ্গেল আকের দামটা বলে দেন।
সিঙ্গেল পনেরোশো।
পনেরোশো টাকা। আর সামনেটা কি আসছে এটা?
এটা কি না শৌখিনী বোঝা যায়।
হ্যাঁ খুবই, যাই হোক, এটা কি নর না মাদি?
নর এটা।
এটা নয়, কত পড়বে?
এটা মাত্র আটশো।
মাত্র আটশো টাকা বন্ধুরা, আটশো টাকার কবুতর।
দেন পাঁচশো।
এই যে পাঁচশো টাকার কবুতর দেখেন কি সাইজ, এটা ভাই নাম জানে না, আমার স্মরণ নাই, যারা জানেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন নটটা কিংয়ের মতো নট, কি আমি জানি না। তাই হ্যাঁ, যে বিউটি না সামনেরটা, এটা হচ্ছে মিলিবার কালার মধ্যে বিউটি, এটা কি নর না মাদি?
মডার্নটা দেখা যায়। হ্যাঁ, বিউটি নর এটা।
এটা হচ্ছে নর, রানিং নর না? এই নটটা কত পড়বে?
হ্যাঁ, রানিং। এটা ভাই এক হাজার টাকা। হালকা একটু কানি আছে।
হালকা একটু কানে আছে বন্ধুরা, এক হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা কি চলে আসছে? স্প্যানিশ গরগরীয়
এটা গরগিরা, এটা একটু ঠান্ডা আছে, একটু দেখা দেন, ডাবল রিং মাদি।
ডাবল রিং মাদি কবুতর, রানিং হয়েছে, রানিং মাদি বন্ধুরা, হালকা একটু ঠান্ডা আছে সেটা কিন্তু ভাইজান বলে দিছে।
হ্যাঁ, রানিং এটা।
কারণ কি আমরা বাঙ্গা চাঙ্গা কবুতর কিন্তু আমরা প্যাকেজে দেখাইতেছি, যার যেটা ভালো লাগে কিন্তু আমরা কিন্তু বলে দিতেছি, নিবেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না, আজে বাজে কমেন্ট করলে কিন্তু এগুলো সমাধান না।
হ্যাঁ, ঠিক আছে।
তো যাই হোক, আর পিছনেটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, তাই না ভাই? এটা কি?
এটা মডার্না।
এটা মডার্না, এটা কি বেবি?
না না, এটা রানিং, এটা জোড়া হয়েছে, এটা সাদাটা দেয়া নেন।
জোড়া সাদা রায় ওই যেটা না, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে সাদা বিউটিটা একটু কানি আছে, একটু না অনেক কানি আছে।
হ্যাঁ, এটা ওখানে আছে। হ্যাঁ, এটা কই
তো যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে আমরা কিন্তু একটু দেখাই দিচ্ছি। ভাই প্যাকেজটার দাম কত পড়বে বলে দেন এখন।
প্যাকেজটা ভাই চার হাজার টাকা একবারে।
চার হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, চার হাজার টাকা নিলে বন্ধুরা আপনার মনে হয় যে লস হবে না, কারণ এই যে এই যে মডার্না দেখতে পাচ্ছেন, মডার্নার সাথে একটা জোড়া আছে, এই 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 যে জোড়াটা, এই যে এই যে এই যে জোড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
গরগোড়া জানি তো ভাই চার হাজার
তো ফুল প্যাকেজটা পাচ্ছেন বাইরের কাছে মাত্র চার হাজার টাকার মধ্যে, ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে যে কোনো জেলায়।
গরগোড়া লেতে চার হাজার টাকা।
এটাও স্টেচার কবুতর মাশাল্লাহ, দুটো দুই কালার ভাই, একটা ইউলো একটা হচ্ছে রেড না, রেডটা ডাকছিল কি নর, আর ইউলোটা কি মাদি, ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই হ্যাঁ, মাটি ডিম চালিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ডিম চালিয়ে দেওয়া আছে না। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
এটা ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার।
একটু পাওয়ার সমস্যা আছে,
একটু পায়ে সমস্যা আছে কন্যাকে আগে একটু নামায় দিই, প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে বন্ধুরা, দেখতে পাবেন ডিম চেলে দেওয়া হয়েছে।
নব্বই
একটু বললে পাড়া বাঁকা আছে, ওই দেখতে পাচ্ছি পাড়া বাঁকা আছে। বন্ধুরা যা দেখবো তাই কিন্তু দেখাবো, এটা কিন্তু shafiq ভাইয়ের চ্যানেল। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম কত ভাই?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকার মধ্যে, ঠিক আছে। জমা ডিম আছে, কেউ চাইলে জমা ডিমগুলোও কিন্তু নিতে পারবেন, পোস্টারিং দেওয়া আছে, সেগুলো দেওয়া যাবে। তো মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।